আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমরা যাব পুরান ঢাকায়। পুরান ঢাকায় নাজিরা বাজার অনেক বিখ্যাত বিখ্যাত যে আগের ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া আছে, সব কিছু পাওয়া যায় ওইখানে। পুরা রাত জমজমাট থাকে, পুরা রাত খাওয়া দাওয়া হয় ওই জায়গাতে, মানুষের ভিড় থাকে। আপনারা যারা চান যে রাত্রে একটু ঘোরাফেরা হোক আর খাওয়া দাওয়া হোক, আর খাওয়া দাওয়াটা ঐতিহ্যবাহী যদি খাওয়া দাওয়া চান, তাহলে আপনারা এই পুরান ঢাকা নাজিরা বাজার চলে আসতে পারেন। আর যদি আপনারা চান যে পাশাপাশি আমাদের পিক তুলবো বা আমাদের ভিউ দরকার, পিকের জন্য ব্যাকগ্রাউন্ড দরকার, তাহলে এই জায়গায় আসার দরকার নেই। এখানে শুধু ঐতিহ্যবাহী আগের যে পরপুরুষ আছে আমাদের দাদা ফিজারা, তাদের খাওয়া দাওয়ার যে টেস্টটা, এ মান সম্মত যে খাওয়া দাওয়ার যে টেস্ট, এগুলো এখন পর্যন্ত তাদের পর্যায়ক্রমে তাদের ছেলে মেয়ে এখনও ধরে রাখছে এগুলা। তো আপনারা যদি ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া টেস্ট করতে চান, তাহলে আপনারা ঢাকা শহরে নাজিরা বাজার চলে আসতে পারেন। এখানে প্রচুর আইটেম আছে, আপনারা দেখতে পারবেন যে ফিশের আইটেম আছে, এরপরে আপনার সি ফুড আছে, তারপর বিরিয়ানি, লাচ্ছি, কাচ্চি, জুস, নিহারি, সব আইটেমের খাবার পাবেন, মানে ভরপুর খাওয়া দাওয়া পাবেন এখানে যাইলে আপনারা। তো যারা ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া করতে চান, একবার হলেও পুরান ঢাকার নাজিরা বাজার ঘুরে আসবেন। সকলে দেখবেন যে যাওয়ার পরে দিয়ে আপনারা খাওয়া দাওয়ার টেস্ট বুঝে দেখবেন যে এখানে কেমন জমতেছে বা কেমন চলতেছে। নাজিরা বাজার যাওয়ার পরে কিছু খাওয়া দাওয়া আছে, এগুলো আপনারা মিস করবেন না। তো এগুলো আমি বলে দিতেছি। ওটা হচ্ছে আপনার এই খাওয়ার পরে যদি আপনার গরম যদি খেতে চান, তাহলে মটকা মলাই চাটা খাবেন। ওটার প্রাইসটা হচ্ছে 60 টাকা করে, যেটা ওটা অনেক ভালো হয়। যেটা 50 টাকা বা 50 টাকার নিচে যেগুলো হয়, ওগুলোর মান অত ভালো না, স্বাভাবিক চার মতো হয়। আর হচ্ছে লাচ্ছি, যদি একটু ঠান্ডার ভিতরে কিছু খাইতে চান, তাহলে বিউটি লাচ্ছিতে যাইয়া শুধু লাচ্ছিটা খাবেন। যদি আপনার খাবার দাবার অন্য দোকানে করবেন, কিন্তু যাইয়া বিউটি লাচ্ছিতে বিউটি লাচ্ছিটা খাবেন, ওটার প্রাইসটা অনেক কম। আর ওখানে একটা লেবু জুস পাওয়া যায়, ওটাও অনেক স্বাদ হয়। আরেকটা হচ্ছে আপনার পনির। পনিরটা কিন্তু অনেক সুস্বাদু একটা খাবার, আর এটার প্রাইসটা কিন্তু অনেক বেশি। তো পুরান ঢাকায় এটা কিন্তু একটা ঐতিহ্যবাহী খাওয়া। তো যাদের সম্ভব হয় একটু হইলেও আপনার পনিরটা টেস্ট করবেন। আপনারা যারা মেট্রো রেল দিয়ে পুরান ঢাকা আসতে চান, তাদের জন্য একেবারে সহজ হয় বাংলাদেশ সচিবালয় নামবেন। সচিবালয় থেকে হাতের বামে আপনারা রিক্সা পাবেন। রিক্সা দিয়ে 30 টাকা নেবে, বা কিছু রিক্সাওয়ালা আছে একটু ইয়ে করবে আপনাদের সাথে, 40 টাকা নেয়, কেউ 30 টাকা, 40 টাকা, মানে 30 টাকা ভাড়া। তো ওখান থেকে চলে আসবেন। আর যদি যারা যাত্রাবাড়ি থেকে আসতে চান, তাহলে যাত্রাবাড়ি পকেট থেকে রিক্সা পাবেন। আর সবচেয়ে বেটার হচ্ছে আপনাদের চৌরাস্তায় চলে গেলে চৌরাস্তা থেকে 60 টাকা, 70 টাকা দিয়ে আপনারা পুরান ঢাকায় ডাইরেক্ট পুরান ঢাকা রিক্সা দিয়ে চলে যেতে পারবেন নাজিরা বাজার। তো এই হলো আমাদের আজকে ব্লগ। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আর যারা এই ব্লগটা দেখছেন, তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।